বিয়ানীবাজার থানা জনকল্যাণ সমিতির কার্যকরী পরিষদের সভা গত মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর পূর্ব লন্ডনের একশো পঁয়ত্রিশ নম্বর কমার্শিয়াল স্ট্রিট হলে অনুষ্ঠিত হয়। সমিতির সভাপতি মুজাহিদুল ইসলাম মুজাহিদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হুসাইনের পরিচালনায় সভার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কোষাধ্যক্ষ নাসির উদ্দিন আহমেদ ফসল। সদস্য মুস্তাফ আলীর কোরআন তেলাওয়াত ও দোয়ার মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানের শুরুতেই শুভেচ্ছা বক্তব্য রাখেন সমিতির সভাপতি মুজাহিদুল ইসলাম মুজাহিদ। বর্তমান দু হাজার বাইশ দু হাজার চব্বিশ এই কমিটির মেয়াদ প্রায় শেষের দিকে, তাই সকল সদস্যদের আগামী নতুন কমিটির জন্য প্রস্তুতির আহ্বান জানানো হয়। একই সাথে নতুন কমিটির জন্য নির্বাচন কমিশন গঠনের লক্ষ্যে সবাই সর্বসম্মতিক্রমে নির্বাচন কমিশন গঠন করা হয়। প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক নঈমুদ্দিন রিয়াজকে প্রধান কমিশনার নির্বাচিত করা হয়। কমিশনের অন্য সদস্যরা হলেন মুহিবুর রহমান মুহিব, মৌলানা জিল্লুর রহমান, মাহতাব চৌধুরী ও শাহাবুদ্দিন চঞ্চল। নির্বাচন কমিশনারদের এই প্যানেলটি বেশ কয়েক বছর ধরে অত্যন্ত দক্ষতা ও নিরপেক্ষতার সাথে কমিটি গঠনে সর্বোচ্চ ভূমিকা রেখেছেন।
বিয়ানীবাজার থানা জনকল্যাণ সমিতির আজকে আমরা কার্যকরী পরিষদ সুন্দর একটা সাকসেসফুল মিটিং করছি। স্বতঃস্ফূর্ত উপস্থিতি আছে। কিছু উল্লেখযোগ্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখযোগ্য সিদ্ধান্তের মধ্যে প্রথম সিদ্ধান্তটা হয়েছে যে আমরা নির্বাচন কমিশনার আমরা নিয়োগ করছি। আমরা অতীতে আমরা অগ্রজ মুরব্বিয়ান যারা আপনারা দিক নির্দেশনা সবসময় দেন, আমরা তান সকলের মতামতের ভিত্তিতে তান তানরেও আমরা নিছি। আশা করি তান আপনারা আমরা সুন্দর একটা কমিটি উপহার দিবা। আপনারা যারা আমরা লোকে আজকে উপস্থিত হয়েছেন, আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ।
আজকে আমরা বিয়ানীবাজার থানা জনকল্যাণ সমিতির মিটিং হয়েছে। আপনারা দেখছেন স্বতঃস্ফূর্ত উপস্থিতি আছেন আমরা মাঝে। আমি সকলের ধন্যবাদ জানাই। আমরা যে সকলে আমরা সবসময় হেল্প করেন। আমরা কিছুদিন আগে একটা পিকনিকও করছি, দেখছেন। আমরা কন্টিনিউ আমরা চেষ্টা করি যে আমরা কমিটিটারে একটা সুন্দর জায়গাতে রাখার লাগে। আমরা ধন্যবাদ জানাই আমার সভাপতি এবং ট্রেজারার এবং আমার সমিতির সকল সদস্যরে। সকল সবসময় আমরা বা আমাদের সাহায্য করেন। আমরা সব জিনিসের আমরা আগে নেওয়ার লাগে তারা আমরা ব্যাক সাপোর্ট করেন। সকলের ধন্যবাদ এবং আমরা যারা মুরব্বী আর অগ্রজ আছেন সারারে ধন্যবাদ এবং আমরা কিছু অসুস্থ আছেন সকলে আল্লাহ যেন শিফা দেন। Thank.
আজকে বিয়ানীবাজার থানা জনকল্যাণ সমিতির কার্যকরী মিটিং হয়েছে, খুব স্বতঃস্ফূর্ত উপস্থিত ছিলেন সবাই। আর বিশেষ করে আমরা আজকে কিছু মুরব্বী আমরা কলিগ হল বেমার আসলা, তাদের লাগি দোয়া করা হয়েছে। আর আমরা চলার সময় অনেক সাপোর্ট পাইছি এই মিটিংয়ের, সবাই আমাদের সাথে এক একযুগে কাজ করছেন। আমরা নতুন যে কমিটি আইব তান্তানোর শুভকামনা করি, আরো সুন্দরভাবে চালাইয়া যাইতা এই দোয়া কামনা করি।
সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মিসবাহ উদ্দিন সানি, সেতু আহমেদ, আব্দুল হাকিম হাদি, দেলোয়ার হোসেন দিলু, মিসবাহ রহমান, আকরম আলী এমাদ, আতাউর রহমান আবু, মোস্তাব আলী, আবিদুর রহমান শিমু, সুলতান আহমেদ, শিপন আহমেদ, রুকন উদ্দিন, রুহুল আলম, দিলাল উদ্দিন, সাদেক আহমদ, রুহুল আমিন, জাহাঙ্গীর সিদ্দিক, মুন্না আহমেদ রাজু, শামীম আহমদ, আতিকুর রহমান মোহন ও হাবিব আহমেদ শিপলু সহ আরও অনেকে।
আমরা তোরা সূরাতুল ফাতিহা পড়ি আল্লাহ আপনার দরবারে হাত তুলছি আল্লাহ, বিশেষ করে মাতা মিয়ার আল্লাহ ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, আমরা তোরা সূরাতুল ফাতিহা পড়ি আল্লাহ আপনার দরবারে হাত তুলছি আল্লাহ, বিশেষ করে মাতা মিয়ার আল্লাহ।
Shahidul Islam Saju, desk report, the Local Times.